বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনার সামনে চলে গেছে তাহলে আমি রিকোয়েস্ট করবো আমার এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না প্লিজ। বন্ধুরা, আমরা সবাই জানি যে কম বেশি Thoughts of billal নামের পেজটা বেশ কয়েকদিন হলো আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি না। ইতিমধ্যে কিছু ষড়যন্ত্রকারী লোকে তার নাম ব্যবহার করে হাজারো পেজ ক্রিয়েট করে তার পুরাতন ভিডিও আপলোড করে পেজে ফলোয়ার্স, লাখ লাখ ফলোয়ার্স এবং লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ নিয়ে যাচ্ছে। কিন্তু এটা দেখা গেছে যে তার পেজটা হ্যাক হওয়াতে যতটুকু ক্ষতি না হয়েছে তার থেকে বড় ক্ষতি করছে তার পুরানা ভিডিও আপলোড করে বা নতুন একটা পেজ ক্রিয়েট করে সেই পুরানা ভিডিও আপলোড করে একটা পেজ গ্রো করছে, এটা তার থেকে বড় বেশি ক্ষতি করছে। আর বিশেষ করে Thoughts of billal যারা ভালোবাসি, যারা ভালোবাসার মানুষ আছেন, তারা এই ভিডিওটা অবশ্যই দ্রুত বেশি শেয়ার করে দিবেন। তার কোনো ধরনের নতুন পেজ খোলে নাই, আর যদি পেজ খোলে আপনারা তার লাইভ প্রুফ এবং লাইভ ভিডিও দেখতে পারবেন তার পেজে। আমি আপনাদেরকে সতর্ক করে দিছি। আর এই ভিডিওটা আপনার বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেলকে দেখার সুযোগ করে দেন, আর Thoughts of Billalের কেরিয়ারটাকে বাঁচান। ইনশাল্লাহ খুব দ্রুত তার পেজটা ফিরে আসবে, আমি দোয়া করি, আপনারাও দোয়া করবেন। আর এই ভিডিওটা যতটুকু সম্ভব আপনারা শেয়ার করে দিবেন।